হ্যালো বন্ধুরা, Pathiria Health solution চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে আলোচনা করব অ্যালেক্স জুনিয়র সিরাপটি নিয়ে। এই অ্যালেক্স জুনিয়র সিরাপটি কী কাজে ব্যবহার করা হয়, এটি ব্যবহার করার নিয়ম এবং এটি ব্যবহার করার পর যে ক্রিয়া প্রতিক্রিয়াগুলি হয় সেগুলি সম্পর্কে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, প্রথমেই জেনে নেব অ্যালেক্স জুনিয়র সিরাপটি কী কম্পোজিশন বা কী মলিকিউল দিয়ে তৈরি হয়। তো বন্ধুরা, অ্যালেক্স জুনিয়র সিরাপটির যে কম্পোজিশনগুলো দিয়ে তৈরি সেটা হচ্ছে ডেক্সট্রোমেথারফান এবং হাইড্রোব্রোমাইড, সঙ্গে আছে ক্লোরফেনিরামিন মেলটেড সিরাপ। তো বন্ধুরা, এই অ্যালেক্স জুনিয়র সিরাপটি 60 ml এর হয়। এটি একটি বড় কোম্পানি গ্লেনমার্ক কোম্পানি এটি ম্যানুফ্যাকচার করে থাকে এবং গ্লেনমার্ক কোম্পানি মার্কেটিং করে থাকে। তো বন্ধুরা, এই সিরাপটির দাম হয় 104 টাকা। তো এবার আমরা জানবো যে অ্যালেক্স জুনিয়র সিরাপটি ব্যবহার আমরা কী কাজে করব এবং কখন এটি ব্যবহার করব। তো বন্ধুরা, তার আগে বলে নিই, যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, এবার জানবো অ্যালেক্স জুনিয়র সিরাপটি সম্পর্কে। অ্যালেক্স জুনিয়র সিরাপটি মূলত ব্যবহার করা হয় সেই সমস্ত বাচ্চাদের ক্ষেত্রে যাদের মধ্যে দেখা যায় শুকনো কাশি বা ড্রাই কফ, যাদের সেই ড্রাই কফ এবং শুকনো কাশির ক্ষেত্রে ডক্টররা মূলত এই অ্যালেক্স জুনিয়র সিরাপটি ব্যবহার করে থাকে। সঙ্গে সঙ্গে যাদের মধ্যে অ্যালার্জিজনিত সমস্যা দেখা যায়, বাচ্চাদের মধ্যে অ্যালার্জিজনিত সমস্যার ক্ষেত্রেও এই অ্যালেক্স জুনিয়র সিরাপটি ব্যবহার করা হয়। এবং যাদের দেখা যায় বাচ্চাদের যে নাক দিয়ে জল পড়ছে বা চোখ দিয়ে জল পড়ছে এবং যদি কারোর মধ্যে কাশি বসে গিয়ে বুকের মধ্যে ঘড় ঘড় আওয়াজ বা শক্ত হচ্ছে, এই জাতীয় যে সমস্যাগুলি হয় তখন ডক্টররা এটি প্রেসক্রাইব করে থাকে এবং এটি দ্রুত বাচ্চাদের মধ্যে এটি কাজ করে এবং খুব তাড়াতাড়ি বাচ্চারা এর থেকে সুস্থ হয়ে ওঠে। তো বন্ধুরা, অবশ্যই এই অ্যালেক্স জুনিয়র সিরাপটি যে ডোজ সেটি ডক্টররা নির্ধারণ করবেন এবং এটি ব্যবহার করার পূর্বে অবশ্যই ডক্টরের সাথে আলোচনা করে তারপরে আপনারা ব্যবহার করবেন। যেহেতু এটি বাচ্চাদের সিরাপ, তো এখানে বাচ্চাদের যেহেতু এই সিরাপটি ব্যবহার করা হয় অবশ্যই ডক্টরের পরামর্শ ছাড়া আপনারা ইউজ করবেন না। তো বন্ধুরা, এর পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে এই সিরাপটি ব্যবহার করার পর বাচ্চাদের মধ্যে যদি অ্যালার্জিজনিত কোনো সমস্যা হয়, যদি কোনো র্যাশ ওঠে বা বাচ্চাদের অনেক সময় ভমিটিং হতে পারে। তো ভমিটিং হলে নর্মালি যেটা হয়, এটা ফলে অনেক সময় কফটা ওঠার জন্য ভমিটিং হয়, সেটাতে কোনো সমস্যা নেই। কিন্তু যদি কিনা অ্যালার্জিজনিত কোনো সমস্যা হয়, বাচ্চাদের অনেক সময় ব্যথা পেন হতে পারে, সেটা আমরা হয়তো বুঝতে পারবো না। যদি এই ধরনের কোনো সমস্যা হয় অবশ্যই ডক্টরের সঙ্গে কনসাল্ট করবেন। তো বন্ধুরা, এই অ্যালেক্স জুনিয়র সিরাপটি সম্পর্কে আমি আপনাদের বললাম। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।